এই সাগর পাড়ে বৈশা বৈশা ঢেউর সাথে ভাবনার গাং বান্দি, তোমার কথা মনে পড়ে, বুকের ভিতর চিনচিন ব্যথা। তুমি তো আর আমার হইলা না, হইলা সোনার হাসার পাখি, বড় লোকের ঘরের রানী। আমি বইয়া রইলাম হালি হাতে, স্বপ্ন ভাঙা দিনগুলোই আমার সাথী। কত রাত জাগনের মধ্যেও স্বপ্নে তোমারে দেখি, ভাবি একদিন তুমি আসবা আমার কাছে ফিরা, কিন্তু তুমি তো আর আসলা না। তুমি বড়লোকের ঘরে সুখেই আছো, আমি আছি খালি হাতে বইসা। একটা সিগারেট, এক কাপ চা, এটুকুও যে স্বপ্নে আমার আর হইল না। মাঝে মাঝে মন চায় সব ফালাইয়া দিয়া তোমারে দেখতে যাই, কিন্তু তুমি তো সুখে আছো। হ্যাঁ, আমি দুঃখের গাঙ্গে বাসি। তবু কোনো রাতে যদি একটুখানি ভাবো আমারে নিয়া, আমারে হালি হাত, তাহলে বুঝবা ভালোবাসা যে পয়সা দিয়েও কেনা যায় না, ভালোবাসা যে ভালোবাসা যে পয়সা দিয়েও কেনা যায় না, কেনা যায় না।
পয়সা দিয়েও।